নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আমরা একটু এই সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি। সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, তো ভাবলাম যে সন্ধেবেলা যেহেতু একটু বেরিয়েছি তাহলে তোমাদের সঙ্গে এটাই না হয় একটু mini vlog করে দিয়ে আমি শেয়ার করে দিই। দেখো যে সোজা রাস্তাটা যাচ্ছে না, ওটা কিন্তু একদম জিটি রোড যাচ্ছে, আর একদম জিটি রোডের পরেই হচ্ছে আমাদের গঙ্গা, মা গঙ্গা। তো এই যে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, ভালো লাগছে না সকাল থেকে আর কি কাজ কাজ করে নিয়ে না এতটা ব্যস্ত ছিলাম যে আমি সারাদিন কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। সেই জন্য সন্ধেবেলাতেই আর কি একটু বেরোলাম দুজনে মিলে। তো আমরা জিটি রোডটা ধরিনি, গলি দিয়েই আর কি যাচ্ছি, সেই জন্য আর কি একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর রোড লাইট তো বুঝতেই পারছো, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এখানে আমার আর কি কথা বলেছিলাম তোমাদের সাথে, কিন্তু আমাকে ভয়েসটা মিউট করে দিয়ে আমাকে নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে, কারণ হচ্ছে বাইরে থেকে আওয়াজ, রাস্তায় কত রকমের আওয়াজ হয় তোমরা তো জানোই, গান বাজনা যা হোক, তো সেই জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো দেখো এই সোজা যে রাস্তাটা দেখছো না, গলি দিয়ে যেতে যেতে এই যে সোজা রাস্তাটা, এটা আবার জিটি রোডে সোজা উঠছে। মানে অনেক রাস্তা চারদিক দিয়ে বেরোলো, কিন্তু সব রাস্তাগুলো আর কি বেশিরভাগ সব জিটি রোডের দিকেই উঠছে। তো আমরা জিটি রোডের এই সোজা রাস্তাটায় গেলাম না, আমরা কিছুটা গিয়ে নিয়ে তারপরে আর কি জিটি রোডে উঠবো। তো দেখো এই যে আমরা জিটি রোডে উঠেও পড়েছি, আর কত রকমের মাছ দেখছো। আর আমার বাড়ির ওখানে পুরুলিয়াতে কোনো রকম এত রকমের মাছ থাকে না। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে জয়কৃষ্ণ লাইব্রেরি। এই লাইব্রেরিটা না বিরাট বড়, এটা কিন্তু একটা রাজার বাড়ি ছিল জানো তো। আমাদের উত্তরপাড়ার বেশিরভাগ যত বড় বড় বাড়ি দেখবে আর কি, সেগুলো কিন্তু সব রাজাদেরই বাড়ি, মানে এই গোটা এলাকাটা আর কি রাজাদেরই ছিল আজকে, আগে রাজাদের। আর তো যাই হোক, এটা হচ্ছে রাজাদের বাড়ি, সেটা এখন আর কি লাইব্রেরি আর কি হয়ে গেছে। বিরাট বড় এরিয়া জানো তো, ভেতরে ঢুকিয়েছি। তো এখন রাতের বেলা তার ভেতরে ঢুকতে দেবে না, যদি ভেতরে কখনো ঢুকতে পারি সকালের দিকে তো তোমাদের অবশ্যই দেখাবো ভেতরটা। তো এই দেখো, এই যে গঙ্গা থেকে দেখো মাছ ধরে নিয়ে এসে এগুলো বিক্রি করছে, কত রকমের মাছ আছে। তো দেখো কথা বলতে বলতে অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি, গোটাটা ভিডিও করতে পারছি না, কারণ রাস্তাটায় এত আর কি জিটি রোডে এত গাড়ি ঘোড়া না, খুব সমস্যা হচ্ছে, ঠেলা ঠেলি গুঁতোগুতি হচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি, এটাও খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো মিউনিসিপ্যালিটিটা। এটা দেখো ফোয়ারাটাতে জল পড়ছিল খুব ভালো আর কি, বেশি করে ফোয়ারাটা জল উঠছে, চারদিকে ছিটবে বলে যেন অল্প করে চালিয়েছে, যে অল্প অল্প জল পড়ছে। আর এটা যে মিউনিসিপ্যালিটির মেন গেট। তো তারপরে আর কি আমরা যাচ্ছি, এই যে দেখো দূরে আর একটা ফোয়ারা দেখতে পাচ্ছ, মিউনিসিপ্যালিটির ওইখান থেকেই দেখা যায়। তো এই যে এখানে একটা গাড়িতে আর কি ডিসপ্লেটা চালিয়েছে, কোনো কিছুর অ্যাড দেখাচ্ছে। তো এই যে দেখো সোজা রাস্তাটা কত সুন্দর করে দেখেছো, আমাদের জিটি রোডটা সাজানো হয়েছে, মানে রোড লাইটগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। একদম ফোনেতে তোমরা এরকম দেখছো তো, আর সামনাসামনি দেখলে না ভীষণ ভালো লাগবে না তো, একদম চারদিকে আলোয় আলোকিত, যেন মনে হচ্ছে কোনো একটা পুজো পুজো রব এরকম একটা ব্যাপার। তো এটা সারা বছরেই আমাদের থাকে এরকমই, পুজোর সময় আরও বেশি লাইটিং আর দেয়। তো দেখো এই সামনে এই ফোয়ারাটার পরে পরে যে একটা বিল্ডিং মতো দেখতে পাচ্ছ না, এটা কিন্তু একটা মা কালীর মন্দির, জানো তো। মা কালী হচ্ছে অনেক বড়, এই যে দেখো দেখা যাচ্ছে মা কালীকে জানলা দিয়ে। তো আর এদিকে একটা গেট করেছে, এটা নতুন করলো জানো তো এই গেটটা, এই যে। আর নিচে যে ফুচকা কাকুকে দেখছো, এই ফুচকা কাকুর থেকে আমরা কিন্তু ফুচকা খাই, তবে আজকে আর খাবো না। এই যে এখানে একটা স্ট্যাচু মতন করে দিয়েছেন, এনার নামেই আর কি এই গেটটা করা হয়েছে। তো আমি আর কি মনে করতে পারছি না গেটটার নামটা, ওপরের নামটা মনে করতে কিছুতেই পারছি না। তো দেখো অনেকটা চলে আসার পর এখানে একটু আলো আলো দেখলাম, তো অনেকটা হেঁটে নিয়ে হাঁপিয়ে গেছি, তাই জন্য আমি আর বর আর কি একটু দাঁড়িয়ে গেছি। আমারই পায়ের বেশি সমস্যা হয়, তাই জন্য আর কি আমি দাঁড়িয়ে যাই, নাহলে আমার বরের কোনো সমস্যা নেই, ও গটগট করে সুন্দর হাঁটতে পারে। আমার জন্য ও আর কি বললো তুমি একটু দাঁড়িয়ে যাও, হাঁপিয়ে যাচ্ছ, একটু দাঁড়িয়ে যাও। আর এই দেখো সামনেই বাঁ দিকে হচ্ছে বাজার কলকাতা, এটাও আমাদের কিন্তু নতুন খুলেছে বাজার কলকাতাটা, জানো তো, এটা ছিল না, এই বছর 2-3 হবে খুলেছে বাজার কলকাতাটা। তো একদিকে ভালোই হয়েছে জানো তো, একটা যে শহরের মধ্যে যে একটা টাউনটার মধ্যে যে একটা শপিং মল খুলেছে, খুব ভালোই করেছে। আর এটা হচ্ছে একটা hotel grill to chilli. আর এটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে আর কি, টুনি লাইট দিয়ে আর করে, সারা বছরই এমনিই সাজানো থাকে। তো এইখানটা দেখতে এত ভালো লাগছিলো, সেই জন্য আমি এখানটা একটুখানি শ্যুট করে নিয়েছি। তারপরেই দেখো ডমিনোজ আছে, এই ডমিনোজের পিৎজা আর কি আছে। তারপরে তো এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে বালির দিকে। এরপরে হচ্ছে উত্তরপাড়ার গেট পড়বে, যে দেখা যাচ্ছে এই গেটটার পরেই হচ্ছে বালি, মানে গেটটার এদিকে, মানে যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি সেই দিকটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, আর তারপরে গেটটার ওইদিকে আর কি বালি থেকে হয়ে যাচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট। আর এই দেখো ওপরে একটা আর কি বোর্ড আছে, তোমরা দেখে নাও এখান থেকে কত দূরে, কোথায় কোথায় কত দূরে, কত কিলোমিটার আর কি জায়গাগুলো, সেটা উপরে লেখা আছে, সেটাও আর কি তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো মাঝে মাঝে জিটি রোডে আর কি জাম লেগে যাচ্ছে, তো আমরা ফুটপাতটা দিয়েই যাচ্ছি। আর এটা হচ্ছে একটা মন্দির আর কি, শিব বাবার মন্দির এটা। এই যে তো এই দেখো আমাদের উত্তরপাড়া গেটটা দেখা যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এতক্ষণ গেটের ওই পারে ছিলাম আর কি হুগলি ডিস্ট্রিক্টে, এবার আর কি হাওড়া ডিস্ট্রিক্টে চলে এসেছি, মানে বালি বালি আর কি এদিকটা, গেটের এদিকটা বালি। তো চলো এ দেখো এটা হচ্ছে আমাদের বালি খালগঙ্গা থেকে একটা আর কি পার্ট বেরিয়ে গেছে, অনেক জল আছে কিন্তু এখন অন্ধকারে দেখা যাচ্ছে না। আর ওই পাশ থেকে দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাবে, এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির। যাবো কোনো একদিন, তবে তোমাদের সঙ্গে অবশ্যই তখন শেয়ার করব। তো বন্ধুরা আজকে আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো।